আসসালামু আলাইকুম। এই যে চারদিক অন্ধকার হয়ে আছে। কালকে আমাদের মামা সারা রাত খিচুড়ি রান্না করে ঘুমিয়ে গিয়েছিল আজকে। আর এই যে গাভীকে এখন এসে খাদ্য দিচ্ছে। মামা কিন্তু খুব দ্রুত কাজ করে অবশ্য। এখন এই যে গাভীকে খাদ্য দিবে, এরপর দুধ দহন করবে। এই যে মামা খুব তাড়াহুড়া করছে। আর এই যে আজান পড়ে গেছে মাগরিবের, চারদিক দিয়ে অন্ধকার হয়ে গেছে, এখনো দুধ দহন করা হয় নাই। মামা তাড়াতাড়ি করছে একটু। এই যে বালতিতে সব খাদ্য একদম রেডি করে ফেলছে। গাভীগুলো মামাকে ডাকে নাই খেতে দেওয়ার জন্য। এই যে খামারের কি অবস্থা হয়ে আছে। এই যে মামা এখন তাড়াহুড়া করে আগে গাভীগুলোকে একটু খাবার দিবে। আর এই যে খামারের কি অবস্থা হয়ে আছে এইগুলো পরে আস্তে আস্তে ক্লিয়ার করবে। আর দেখেন গাভীগুলোর দুধ একেবারে এই যে উলান বড় হয়ে আছে। ছোট দিনের বেলা তো এই জন্য এরকম হয়েছে।